টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যাকে চেনে। এক দুইজন নয়, দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু যারি প্রেমে। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই।
আপনারা শুনবেন, আর কিছু লোক শুনবে না, তা কি হয়?
আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই।
তাহলে
ঠিক না বেটি? আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। তার মুখেরই বয়ান শুনে হতো মুসলমান, বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, ওই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে আবু জাহেলের কলিজা যেত জ্বলে। লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে বাতিলের জানি কলিজা যেত জ্বলে। সুরে সুরে তার কেটে যেত যে আধারাওয়া মানিসা, পথহারারা খুঁজে পেত সঠিক পথের দিশা। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, ওই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। সাতক্ষীরায় আপন দুই ভাই শহীদ হয়েছেন। ওগো আমার ভাইরা, প্রায় দেড়শো মানুষ জীবন দিলেন যেই মানুষটার ফাঁসির রায় শুনে। অথচ এই দেশ যাদের, এই দেশ যার বাবার, এমনকি এই দেশের জাতির পিতা যিনি, তার মেয়ের ফাঁসির রায় হওয়ার পরে একজনও জীবন দিয়া তো দূরের কথা, রাস্তায় এসে দাঁড়াইল না। তাইলে আমার প্রশ্ন হইল, এই দেশের জাতির পিতার মধ্যে কি কোনো ভেজাল ছিল?
কথা কয় না। এটা আপনাদের বিবেকের কাছে প্রশ্ন আর কি, যে যেই মানুষটা এই দেশের জন্য কি ছিল? রাজাকার, তাদের ভাষায় কি ছিল? রাজাকার, মানবতা বিরোধী, লুণ্ঠনকারী, চুরি, হত্যা, এমন কোন অপরাধ নাই যে অপরাধের মামলা তার নামে দেয় নাই। এই মানুষটার ফাঁসির রায়ে এত লোক জীবন দিল, অথচ এই দেশ এনেছে বাপের দেশ, তারপরে হইল জাতির পিতা বাপ, সেই মেয়ের ফাঁসির রায়ে অন্তত দুই একজন ত্যাগ স্বীকার করা দরকার ছিল না? যেহেতু ত্যাগ স্বীকার করে নাই আপনার কর্মীরা, সুতরাং দাদার দেশ থেকে এত লাফানোর দরকার নাই, ঠিক না বেঠিক? কারণ যারা রাস্তায় নামে না আপনার জন্য, তাদের নিয়ে আপনি তাদের জন্য আপনার কথা বলার দরকার কি? বরং ওখানে থেকে আল্লাহ বিল্লে করেন, আল্লাহ যদি মাফ করি ওখানে পরকালে নিয়ে যায়, সেটাই ভালো, ঠিক কি না? ঠিক না বেঠিক? এদের তো খালি আছে মুখির জোর, কেস জোর। যদি ওবায়দুল কাদের চাচা এখন পৃথিবীতে থাকতো, তাহলে উনি বলতো, অনেকেই ভাবে তিনি পালিয়েছেন, তিনি পালাননি, হিজরত করেছেন। ভাইরা আমার, আমার মা বোনেদের ওয়াজ শোনাতে চায়, কিন্তু আমার যুবকদেরও আমার পুরুষদের ওয়াজের দরকার আছে না নাই? সেদিন বলতেছে, হুজুর গো, স্ত্রী খেদমত করে না, একটু ওয়াজ করে দেন। যখন বলতেছে মুখ থেকে ধূমপানের গন্ধ, আমি বললাম তোর মুখের যে দুর্গন্ধ, এরপরে যে তোর বউ আছে এটাই তো বড় কথা, খেদমত খুঁজিস কে জন্য? ঠিক না বে ঠিক? তোর মুখে যে দুর্গন্ধ, সুসো পাশা খালু তো এত গন্ধ হয় না, এরপরে যে তোর বউ আছে এটাই তো বড় কথা, আবার কি খেদমত লাগবে তোর? ঠিক না বে ঠিক? স্ত্রীরা যে খেদমত করবে, স্ত্রীদের দায়িত্ব কি আপনি পালন করেন? আল্লাহর নবী স্ত্রীকে বললেন, চাঁদনি রাত চলো দৌড়াই, একটু প্রতিযোগিতা করি, ওই দূরে পাহাড় দেখা যায়, দৌড়াবো কে ফার্স্ট হয় দেখবো। দৌড়ালেন। আল্লাহর নবীর স্ত্রী আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফার্স্ট হয়ে গেলেন। আল্লাহর নবী বললেন, আল্লাহর নবীর কাছে যখন আল্লাহর নবী যখন পরবর্তী পৌঁছালেন, আয়েশা বললেন, ওগো নবী আপনি দৌড়ায় পারেন নাই, আমি কিন্তু জিতে গেছি। আল্লাহর নবী বললেন, অসুবিধা নাই। আবার কিছু সময় অতিবাহিত হওয়ার পরে, কিছু মাস যাওয়ার পরে আল্লাহর নবী বললেন, ও আয়েশা চলো আজকে চাঁদনি রাত আছে, আমরা দৌড়াই, দেখা যাক কে ফার্স্ট হয় সেকেন্ড হয়। দৌড়ালেন, এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফার্স্ট হয়ে গেলেন।
আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিছনে পৌঁছালেন এবং মাথাটা নিচু করে রইলেন। বিশ্বনবী বললেন, আয়েশা, আমি তোমার স্বামী, তুমি আমার স্ত্রী, আমার কিছু শ্রেষ্ঠত্ব তো আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আগের দিন তুমি আমার হারিয়ে দিয়েছিলে, আজকে আমি তোমার হারিয়ে দিয়ে আমরা একে অপরকে সমান করে দিলাম, ড্র করে দিলাম। বলেন আল্লাহু আকবার। আমার রাসূল যুদ্ধের যেমন নেতৃত্ব দিয়েছেন, তেমনি ভাবে আবার স্ত্রীদের নিয়ে মরুর প্রান্তরে দৌড় প্রতিযোগিতা করেছেন। এখনকার সময়ের মতো যদি র্যাকেট থাকতো, বিশ্ব নবী চাঁদনি রাতে স্ত্রীর সাথে র্যাকেট খেলে প্রমাণ করে দিতেন, ওগো আমার উম্মতেরা শুনে নাও, তোমাদের স্ত্রীদের ভালো রাখার জন্য মাঝে মাঝে বিনোদনের দরকার আছে না নাই? স্ত্রীর সাথে স্ত্রীর কোনোদিন বাইকের পিছনে নিয়ে মার্কেটে যায় না, কিন্তু যদি মকসেদের বউ বলে যে ভাই আমার একটু ইবনে সিনাই নিয়ে যাও, হ্যাঁ আমি আসতেছি। ও বাবা, নিজের বড় ডাক্তারের কাছে নিয়ে যেতে চাই না, পরের বড় ডাক্তারের কাছে নিয়ে যাই, এমন আল্লাহর বান্দা আছে না নাই? ওরে বাবা, সারাদিন সিনেমা দেখবে, চায়ের দোকানে পরিমণি নুরা লাইলা নাকি রুনা লাইলা, তারপরে শাকিব খান, শাহরুখ খান, কারিশমা কাপুর নাকি কারিনা কাপুর, তারপরে রাশমিকা মান্দানা, এইগুলো দেখবে আর আমাদের কাছে এসে বলবে, হুজুর আমার বউয়ের জন্য দোয়া করে দেন, সে সারাদিন সিরিয়াল ছাড়া কিছু বোঝে না বোঝে না। তুমি চায়ের দোকানে পরিমণি, কারিনা কাপুর, ঐশ্বরিয়া রায় মেরে বেড়াবা আর মনে করবা তোমার স্ত্রী যায় নামাজে তাসবিহ জপতেছে, তা হবে না, তা হবে না। ঠিক না বেঠে? আগে তোমার ভালো হতে হবে, এমন ভালো হতে হবে তুমি আগে নামাজি হও। তুমি যদি আজান হলে মসজিদে যাও, আমার ভাইয়েরা, আপনি যদি আজান হলে মসজিদে চলে যান, আপনি যদি তাহাজ্জুদের সময় উঠে চা তাহাজ্জুদের যায় নামাজে, আপনি যদি নিজেকে নিবেদিত প্রাণ হিসাবে উপস্থাপন করেন, আপনি যদি ফজরের সময় শীতের কম্বলটাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে মসজিদে চলে যান, একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন দেখবেন আপনার স্ত্রীরে বলা লাগবে না, অটোমেটিক তিনিও আপনার সাথে যাই নামাজে দাঁড়িয়ে যাবে। ঠিক না বেঠে? আপনি যদি অন্য নারীর দিকে না তাকান, আপনি যখন রাস্তায় চলবেন অন্য নারীর দিকে তাকান না, অন্য নারীদের সাথে কথা বলেন না, আপনার স্ত্রী ছাড়া অন্য কারোর আপনার ভালো লাগে না, এমন যদি চরিত্র আপনার হয়, দেখবেন আপনার স্ত্রীও আপনার বাইরে আর কারোর সাথে কথা বলে না রে, কথা কয় না। কিন্তু আমাদের স্বামীরা কেমন? স্ত্রী বলতেছে, আমার কা কামাল ভাইয়ের স্ত্রী বলতেছে, কবির বিন সামাদের একটু দাওয়াত করবা, আমি একদিন এডি মোরগ রেখে দিয়েছি, জবাই করে খাওয়াবো। কি মোরগ?
আমার দাওয়াত দিয়েছে, আমি বললাম কামাল ভাই নামাজ পড়েন নাকি? বলছে হুজুর আমি তো নামাজ ঠিক মতো পড়ি না। এই বসেন আরেকটু সময়, কষ্ট হচ্ছে বাবা? কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে বাজান? আর একটু সময় কি যাবো? দশ মিনিট, দশ পনেরো বিশ মিনিট, হ্যাঁ একটুখানি। হ্যাঁ মা বল, এই কথাটা বলিনি, বলতেছে বাবা। আমি বললাম কামাল ভাই যেই বাড়ি নামাজ পড়ে না স্বামী ওই বাড়ি আমি দাওয়াত খানের বাড়ি যেয়ে যখন বলেছে, বলছে তাইলে তুমি নামাজ পড়া ধরো। বলছো আমার হবে না। হবে না তাইলে আমি মানত করেছি ওই মোরগটা হুজুরির খাওয়াবো। এখন মানত তো পূরণ করা লাগবে, কারণ হাদিসই আছে মানতে কল্যাণ অকল্যাণ কিছু নেই, কিন্তু মানত করলে পূরণ করা লাগবে, এটাই ওয়াজিব আপনার জন্য। এখন হাদিস মানতে হবে। আপনি যাই হোক করে একটু কবিরের দাওয়াত করেন। বলছে ঠিক আছে অসুবিধা নেই, আরো পাঁচ সাত দিন যাক, তারপরে হুজুরি যেই বলবান আমি নামাজ পড়া ধরেছি। কয় নামাজ না পড়ে এই কথা কেমনে বলবা? কয় আমি হাদিসে আমপাড়ায় পাইছি যে স্ত্রীর জন্য মিথ্যে বলা যায় আছে। হাদিসে আমপাড়ায় খুঁজে পেয়েছে স্ত্রীর জন্য মিথ্যে বলা যায় আছে। যেই কয় তাও হোক অসুবিধা নেই, দাওয়াত করো। আমার দাওয়াত করেছে হুজুর, আমি নামাজ পড়া শুরু করেছি, এইবার দাওয়াত নেন। আমি দাওয়াত নিতে যাই, দাওয়াতে যখন খাতি বসেছি বলছি কামাল ভাই বলেন ফজরের ফরজ নামাজ কয় রাকাত? বলছে হুজুর খাওয়ার সময় কথা কথি নেই। কত বড় আল্লাহর ওলি। আমি বললাম সেটা আমি বুঝবা না, খাওয়ার সময় কথা বলা যাবে কি যাবে না সেইটাই আমি বুঝবানে রে। আপনি বলেন ফজরের ফরজ নামাজ কয় রাকাত? আসলে কি আপনি নামাজ পড়েন? কয় হুজুর পড়ি। ফজরের ফরজ নামাজ কয় রাকাত? ও তো জানে না, কারণ আল্লাহর বান্দা মসজিদে যায় না, স্ত্রী রান্নাঘরতে দেখাইতেছে হুজুর খেয়ে নেন। কয় আগে বলো ফজর ফরজ। না হবে না, বলতে হবে ফজরের ফরজ নামাজ কয় রাকাত? স্ত্রী রান্না ঘরতে বলছে বলো দুই রাকাত, এই দুই রাকাত। বলছে হুজুর বলাই লাগবে, না বললে তো আমি খাবো না রে। বলতেছে তাইলে আমি বলছি হুজুর ফজরের ফরজ নামাজ হলো চার রাকাত। আমি রাগ করে উঠে হাঁটা দিছি। পরে আমার ভাবি দেখি বলছে রান্নাঘর তো তোর কবার দেখালাম যে ফজর ফরজ নামাজ দুই রাকাত। বলছে আল্লাহ এই জন্যই তো তোর বউ বানাইস। যেই হুজুরের ফজরের ফরজ নামাজ চার রাকাত বলি রাখতে পারিনি, ও দুই রাকাত বলতাম তো আমার মেরে বসতো। চার রাকাত বলে যারে রাখতে পারলাম না, তারে যদি দুই রাকাত বলতাম রে তাইলে আমার তো মার দিত রে। এমন স্বামী আছে না নাই? নিজে নামাজ পড়ে না, রোজা করে না, বিড়ি টানে, নায়িকা দেখে, পরিমণি দেখে, আর মনে করে স্ত্রী তাহাজ্জুদ গুজারি হবে, তা হবে না। নিজেকে ভালো হওয়ার দরকার আছে না নাই? আমার মা বোনেরা বলছে হুজুর গো আজকের ওয়াজ পয়েন্টে পড়েছি, ঠিক না বেটি? আমার আব্বা একটা ওয়াজ করত, বলছে এক জায়গায় ওয়াজ করেছে, ওগো নারীরা, আইয়ুব আলাইহিস সালাম চুল দিয়ে স্বামীর পা মুছিয়ে দিতেন, তোমরা যদি চুল দিয়ে স্বামীর পা মুছিয়ে দাও আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যাবেন এবং ওই স্বামীর মাথায় যত চুল আছে ওই সম পরিমাণ সওয়াব আপনাদের আমল নামায় লিখে দেবে। এই ওয়াজ করার পরে টাকলা মুরাদের বউ বলছে, তাহলে আমার কি হবে? ওড্ডার কথা বাদ যাক। এই ওয়াজ শোনার পরে মনিরামপুরের নারীরা যেয়ে আমার কামাল ভাইয়ের মতো স্বামীদের চুল দিয়ে পা মুছাই তারপর শুয়েছে। শুয়ার পরে গন্ধের জ্বালায় বাঁচা যাচ্ছে না, গন্ধ দুর্গন্ধ, ওরে পচা গন্ধ, এত গন্ধ কোথা থেকে আসে? তাড়াতাড়ি করে লাইট জ্বালাইছে হেরিকেন দিয়ে, খোঁজে কোথা থেকে এই পায়খানার গন্ধ আসে, খুঁজে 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 পায় না। হঠাৎ করে স্বামী মাথার চুল টেনে নিয়ে স্ত্রীর চুল শুকে বলতেছে, গন্ধ তো দেখছি তোমার চুলিতে বেরোচ্ছে, কারণটা কি? কারণ কি বলতে পারবো না। হুজুর এসে ওয়াজ করলো যে তুমি দয়া করে আমার নারীরা যদি পারো স্বামীর চুলতে পা মুছাই দিবা, তাইলে আল্লাহ তোমাদের পরে সন্তুষ্ট হয়ে যাবে, যেমন সন্তুষ্ট হয়েছিল রহিম আলাইহিস সালামের উপরে। আমি চিন্তা করলাম ওয়াজটা আমল করে শুই, এই জন্যে বাড়িতে এসে আগে তোমার চুল দিয়ে পা মুছাইছি, তারপরে শুইছি। ও নেহালপুরে বসে বসে তাস খেলছিল, টাকা দিয়ে কি দিয়ে টাকা দিয়ে তাস খেলছিল। হঠাৎ করে আর্মির গাড়ি একখানে এসে দাঁড়াইছে, খবর পেয়েছে যে আর্মির গাড়ি এসেছে, টাকা দিয়ে তাস খেলছাও বলো, একটারও কাটিত হবে না, গান গাওয়া হবে ধরে ধরে, গান যদি না পারো তাইলে রাস্তা মাপো। অমনি উঠে দিয়েছে দৌড়, জুতোটা পায়ে দেওয়ার সুযোগ পায় নাই, ওই বাঁশতলাতে গিয়েছিল, কিটা ঝেড়ে দিয়ে চটকায় দিয়ে চুপচাপ শুয়ে রয়েছে, আর ওইটা মুছাইয়ে তারপর শুয়েছে। পরের দিন যখন হুজুর বাড়ি যাচ্ছে, বলছে হুজুর শোনেন, ওয়াজ করলেন স্বামীদের চুল দিয়ে পা মুছাই দিতি, আমরা তো এই কাজ করতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু হুজুর পরের লাইনটাও একটু বলে দেবেন, ওই সামনে যারা থাকে ওদের বলবেন ওরা যেন টিউবওয়েলের পাটা ধুয়ে তারপর শোয়, টিউবওয়েলের পাটা ধুয়ে তারপর শোয়। তো আমাদের স্বামীদের অবস্থা হলে এটা, ও তাস মেরি বেড়াবে আর স্ত্রী পাদে চুল মুছাবে, মুছাইতে দুর্গন্ধে দুইজনেরই ঘুম হারাম, ঠিক না বেটে? এই জন্য পরিবর্তন দরকার। আগে কাদের? নিজেদের। শীতের সময় আসছে, যুবকরা বিয়ে করার দরকার আছে না নাই? এই শীত পার হতে দেওয়া যাবে? এক দফা এক দাবি, আব্বা বিয়ে কবে দিবি? মিছিল আছে না নাই? আমি বলবো এক দফা এক দাবি, তোমরা বলবো আব্বা বিয়ে কবে দিবি। এক দফা এক দাবি, হ্যাঁ, এক দফা এক দাবি।
শীতের শীতের দিন চলে যায়, কত লোকের বউ দেখা যায়, আমার তো বউ নাই। আব্বা আমার বিয়ে দাও, এক দফা এক দাবি, আব্বা বিয়ে কবে দিবি? এইগুলো বলার দরকার আছে না নাই? দরকার হলে স্লোগান হবে, হরতাল হবে, মিছিল হবে, মিটিং হবে। যদি বলে প্রতিষ্ঠিত হও তারপরে বিয়ে দেব, দাদার কাছে জিজ্ঞাসা করবেন, দাদা আমার আব্বা প্রতিষ্ঠিত হইলে বিয়ে দিলে না, তার আগে বিয়ে করিল? যদি দেখেন যে আগেই কাম সারিল, তাইলে আর কোনো দাবি মানা হবে? কথা কয় না, নিজের ভুল নিজে ঠিক করে নিয়ে ছেলের কয় প্রতিষ্ঠিত হবে। হ্যাঁ, আছে না নাই? এই জন্য যুবকেরা, আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে, মনিরামপুরে করে না। করে মানে কি, ঝাপা বাবার দেখতে দেখতে তো আমি কি জানতো হয়ে গেছি। ও বাবা সুলো মাসনে হেঁটে আসে, তুম পাশে আয়ে, হ্যাঁ আছে না নাই? সব হিরো, দাঁতের সাইজ উপর দিকে চলে গেছে এত, আমি মানে বুঝু বুঝেও পারি রে আল্লাহর বান্দারা। হ্যাঁ, ওখান থেকে দেখছে পালদেশি পালদেশি জানা। সত্য বলছি না মিথ্যা বলছি? অথচ আগের সময় আমার মা বোনেরা কোরআন তেলাওয়াত করতেন, ফজরের নামাজের পরে গুনগুন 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 করে কোরআন তেলাওয়াত করতেন। সন্ধ্যাবেলা মাগরিবের নামাজের পরে লম্প একটা ধরিয়ে সামনে বসে রেহাল কাঠের পরে কত সুন্দর করে কোরআন তেলাওয়াত করতেন। এখন কি সেই সময়টা আর আছে নাকি? না থাকার কারণে ওই মায়েরা সিরিয়াল দেখে, আর এখনকার মেয়েরা টিকটক করে। আর এই মারা যখন সন্তান জন্মগ্রহণ করবে, ও এই যে দুনিয়ায় আসার পরে ও আগে যে কান্নাকাটি করে, কয় উয়া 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 উয়া, ওই উয়া উয়া করবে না, কবে ফোন কই ফোন কই ফোন কই ফোন কই, ওই এসে পর বলবো মোবাইল কই। ঠিক বলছে না ঠিক বলছে? ও কান্নারও টাইম নেই, ওই এসে পর কবে আমার সে ফোন কই, ফেসবুক আইডি কি খোলা হয়েছে, টিকটক করবো। কারণ সেই জেনারেশন আসতেছে। এখন তো বাচ্চাদের ফোন সামনে না ধরলে ভাতই খায় না। ভাত ফোন আগে দিতে হবে, ফোন না হলে ভাত খাবে না। কারণ কি? কারণ আগে আলিফ লাইলা না দেখতে দিলে আপনি ভাত খাননি। আপনি যেরকম আলিফ লাইলা না দেখলে দিলে ভাত খাননি, ছেলে ওরকম হয়ে ফোন না হলে ভাত খায় না। আর ওর ছেলে আবার ফোন না, ডাইরেক্ট সামনে মেয়ে মানুষ বসাই দিতে হবে, তা নাহলে ভাত খাবে না। এর থেকে উপায় কি? এর থেকে উপায় হইল মেয়েরা মেয়েরা ওরাও বাড়ি নিয়ে আসে, মা কয় কিটা আম্মা আমার বয়ফ্রেন্ড। ও ওর সাথে লাইন মেরেছিস তো, ওর মাজা পাশা সাইজ ওইরকম কেন? আম্মা ওই পাশে তো গাঞ্জা মারে তো এই জন্যে একটু, তা না হলে আবার নেটওয়ার্ক পায় না। ও তা ঠিক আছে, তো ওর তো যে সাইজ দেখছি তোর বাপ তো ওর সাথে দেবে না, তবে তাহলে আম্মা কী করবো? তোর খালা বাড়ি নিয়ে চলে যা, তোর যেয়ে তো গোপনে কাজী অফিসে বিয়ে পড়া আমি তোর আব্বা ঠিক করবানি, হ্যাঁ এই কথা কয় না। এইবার যেই নিয়ে চলে যায়, যেই তো এইবার যেই বাপ বাড়ি আসে, কি জন্ম তুই ও আল্লাহ আমার কি ক্ষতি হলো রে, কি জন্ম দিছাও তুমি, আজ মুখে চুল খালি লাগাইছে, এ মান সম্মান কনে থবো রে, ও বাবা বাবা রে, ওরে বাবা। এই ঠিক বলছি না ঠিক বলছি? কত বড় ট্যালেন্ট, ওর অভিনয়ের কাছে শেখ হাসিনা ফেল, ঠিক না বে ঠিক? আর একটু যাবো সামনে, শুনতে কি রাজি আছেন? কারা কারা রাজি দেখতে চাই? ইল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। সত্যি কি শুনতে চান? দেখি হাত টান টেনে করেন, টান টেনে টান টেনে টান টেনে। দাঁড়ানো মানুষ, মা বোনেরা পর্দার অন্তরালে, আমি যেহেতু দেখছি না, যদি সত্যিই শুনতে চান এই হাত দেখছেন কে? এখানে এসেছেন খুশি হয়েছে আল্লাহ, চলে গেলে খুশি হবে কিডা? শয়তানের খুশি কি করবেন? হাত নাড়েন করবেন? চলে গেলে কি করবে? শয়তান খুশি হবে না? তাহলে কি চলে যাব? যাব না। বাম হাত নামান, বাম হাত নামান, ডান হাত উঁচু রাখেন, এরপরে মুট করেন, এরপরে ছাড়েন, এরপরে মুট করেন, ফাইন ফাইন লাগবে না? মুট করেন, এইবার মুট করে ধরে সাইডের না, মুট করে ধরেন, শক্ত করে শক্ত করে ধরে, নিজের পকেটে যদি না থাকে পাশেরটাই ঢুকান।